মর্যাদার মাপকাঠি হলো মানুষের অন্তরের তাকওয়া। এরপরে আল্লাহ নবী কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করে বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই লোকটার মর্যাদা সবচাইতে বেশি যে লোকটা তোমাদের মধ্য থেকে আল্লাহকে বেশি ভয় করবে। যার অন্তরে আল্লাহর ভয় বেশি সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি মর্যাদা পাওয়ার যোগ্য। এরপরে নবী বললেন আত্তাকওয়া হাহুনা, নবী বললেন তাকওয়া মানুষের অন্তরের মধ্যে থাকে। ওয়ায়ুশীরু ইলা সাদরিহি সালাসা মাররাত, নবী বুকের দিকে ইশারা করে দেখাইলেন তাকওয়া মানুষের অন্তরে থাকে, তাকওয়া কোনো পোশাকের মধ্যে থাকে না, তাকওয়া কারো সার্টিফিকেটের মধ্যে থাকে না, তাকওয়া কারো পেশার সাথে থাকে না। আরে কোন মানুষ যদি রিক্সা চালক হয়, ওই রিক্সাওয়ালার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ওই রিক্সাওয়ালাও আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে। আবার একজন আলেম হওয়ার পরেও যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় না থাকে, এ আলেম হওয়ার পরেও আল্লাহর কাছে সে লাঞ্ছিত হয়ে যাবে। তাহলে তাকওয়া এটা মানুষের অন্তরে থাকে, পোশাকের মধ্যে থাকে না। জুব্বা পরলেই বড় আল্লাহর ওলি মানা যাবে না। স্কুল কলেজ ভার্সিটির পোলাপান যদি আল্লাহরে ভয় করে, হালাল হারাম বেছে খায়, এই লোকটা আল্লাহর কাছে সম্মানিত হবে। চাওয়ালা ব্যক্তিও যদি আল্লাহকে ভয় করে, সে আল্লাহর কাছে সম্মানিত হবে। খেত খামারের কৃষক যদি আল্লাহকে ভয় করে, আল্লাহর কাছে সম্মানিত হবে। আর ইমাম হইয়া, মুয়াজ্জিন হইয়া, মসজিদের খাদেম হইয়া, মাদ্রাসার শিক্ষক হইয়া, হাজী সাহেব হইয়াও যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহকে ভয় না করে, সেও আল্লাহর কাছে লাঞ্ছিত হবে। আল্লাহ আমাদেরকে প্রকাশ্যে গোপনে আল্লাহর ভয় অন্তরে ধারণ করে চলাফেরার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
নবীজি বললেন আত্তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, তাকওয়া মানুষের অন্তরে থাকে, নবী তিনবার ইশারা করে বুঝাইয়া দিলেন। এরপরে আল্লাহর নবী বলেন, শোনো, ফালইউবাল্লিগু শাহিদুল গায়িবা, তোমরা যারা আজকে বিদায় হজের ভাষণে উপস্থিত আছো, আমার এই দিনের বাণীগুলা অনুপস্থিত ব্যক্তিদের কাছে তোমরা পৌঁছায় দিবা। তোমরা যারা এই হজে উপস্থিত আছো, আমার এই কথাগুলো অনুপস্থিত ব্যক্তিদের কাছে তোমরা পৌঁছায় দিবা। এই কথার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্বগুলা, কর্তব্যগুলা উম্মতের কাছে হস্তান্তর করলেন। এতদিন আমার যে দায়িত্ব ছিল, আমার দায়িত্ব আমি তোমাদের কাছে হস্তান্তর করলাম, তোমরা এই দায়িত্ব নিয়ে উম্মতের ঘরে ঘরে, উম্মতের কাছে কাছে তোমরা ছুটে যাইবা, গিয়া দ্বীনের দাওয়াতের দিকে মানুষকে ডাকবা, দ্বীনের পথে মানুষকে আনবা।
এই কথা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরে কোন নবী আসবে না, তোমরা এই নবুয়তের কাজ সমাজে আঞ্জাম দিবা, এ কথা বলার পর সাহাবা একরাম সারা বিশ্বে দাওয়াতের জন্য ছুটে গেলেন। বিভিন্ন জায়গায় মেহনত করতে করতে দ্বীন আমাদের পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। তারিখুল ইসলাম শাহ মুজিবাবাদী রহিমাহুল্লাহ, এটা কিতাব, ইতিহাসের কিতাব। এই কিতাবের মধ্যে তিনি বলেন, বিদায় হজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন সাহাবী হযরত উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে আসলেন। তখন এই সাহাবীর বয়স ছিল বাইশ বছর। বাইশ বছরের তাগড়া নওজোয়ান সাহাবী মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে আসলেন। আফ্রিকা মহাদেশে তিনি চল্লিশ বছর ইসলামের দাওয়াতের কাজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। বাইশ বছরে আসছেন, আফ্রিকা এসে চল্লিশ বছর দাওয়াত দিয়েছেন। ওনার বয়স হইল সর্বমোট বাষট্টি, সিক্সটি টু। বাষট্টি বছর বয়সে আফ্রিকা মহাদেশে চল্লিশ বছর দাওয়াতি কাজ করার কারণে আজও পর্যন্ত আফ্রিকা মহাদেশে সবচাইতে মুসলমানদের সংখ্যা বেশি। সারা বিশ্বে যেই পরিমাণ মসজিদ আছে, সবচাইতে বেশি মসজিদের সংখ্যা হলো আফ্রিকা মহাদেশে। এবং আফ্রিকা মহাদেশের মানুষ দেখতে খুব কালো, কিন্তু তাদের অন্তরটা খুব স্বচ্ছ, ইমানটা বড় পরিষ্কার, খাঁটি ইমানদার তারা। উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাষট্টি বছর বয়স যখন পুরা আটলান্টিক মহাসাগরের ওই পারে আফ্রিকা মহাদেশে ব্যাপক আকারে দাওয়াতি কাজ করে করে, আফ্রিকা মহাদেশের ঠিক পশ্চিম পাশে হলো আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর কত বড়, কত গভীর, কত বিশাল। একটা বিমান দিয়া আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে আট ঘন্টা সময়ের প্রয়োজন হয়। বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবে যাইতে সময় লাগে ছয় ঘন্টা, আর আটলান্টিক মহাসাগর এক পাশ থেকে পাড়ি দিয়ে আর এক পাশে যাইতে সময় লাগে আট ঘন্টা। এই সুবিশাল সমুদ্র মহাসাগর বানাইছেন কে? এই জন্য ছোট ছোট বিমানগুলা এই সাগর পাড়ি দিতে পারে না, তাদের তেলের রিজার্ভ ওই পরিমাণ থাকে না। বড় বড় বিমানগুলা এই সাগর পাড়ি দিতে পারে, ছোট কোনো বিমান এটা পাড়ি দেয় না। উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহু দ্বীনের দাওয়াত দিতে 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 আটলান্টিক মহাসাগরের পারে গেছেন। গিয়া ওনার ঘোড়াটা ঘোড়ার উপরে বসে ঘোড়াটারে পানির ভিতরে নামায় দিছেন। ওনার হাঁটু পর্যন্ত পানির মধ্যে ভিজতেছে। এই সময় উনি ঘোড়ার লাগাম নিয়ে হাতের মধ্যে নিয়ে আল্লাহর দিকে মোনাজাত ধইরা বলতেছেন। দেখেন সাহাবায়ে কেরামদের চিন্তা চেতনা, নবীর দেওয়া দায়িত্ব তারা কিভাবে পালন করেছেন। আল্লাহর কাছে মোনাজাত ধরে বলে, আল্লাহুম্মা লাউ আন্নী আ'লামু আন্না ওয়ারাআহু আহাদা। আল্লাহ, আমি যদি জানতাম এই সাগরের ওই পারে কোনো একজন মানুষ আছে। ওই সময় পৃথিবী প্রযুক্তিগত এত উন্নত ছিল না এক জায়গায় বসে মানুষ বিশ্বের সব খবর জানতে পারবে। ওই সময় নিজের আশেপাশটাকেই নিজের পৃথিবী মনে করত, নিজের দুনিয়া মনে করত। তো তিনি বলতেছেন, আল্লাহ, আমি আফ্রিকার মানুষদেরকে জিজ্ঞাসা করেছি, তারা জবাব দিয়েছে এটা শুধু অথই সাগর আর পানি, আর ওই পারে আর কোনো মানুষ নাই। লাউ আ'লামু আন্না ওয়ারাআহু আহাদা, আমি যদি জানতে পারতাম এই সাগরের ওই পারে একজন মানুষ হইলেও আছে, যে কোনো মূল্যে আমি ওই ব্যক্তির কাছে গিয়া কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য তার কাছে চলে যাইতাম। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়া আমি কালেমার দাওয়াত নিয়া তার কাছে চলে যেতাম, কিন্তু আমি তো জানা নাই এই সাগরের ওই পারে আর কোনো মানুষ আছে কিনা। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য এক এক তিতিক্ষার কোরবানি দিয়েছে। শোনা আছে আজও পর্যন্ত ইতিহাসের কিতাব তারিখুল ইসলাম শাহ মুজিবাবাদীর মধ্যে লেখা হয়, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফি নামক একটা শহর আছে। মদিনাতুল আসিফিতে উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবরটা এখন পর্যন্ত সেখানে আছে। তিনি ওই সাগর পাড়ি দিয়ে ওই পারে যাইতে পারেন নাই। উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর মদিনাতুল আসিফি এক শহরে পাওয়া যায়, যেটা আটলান্টিক মহাসাগরের পূর্ব কিনারায় অবস্থিত। কোথায় মক্কা মদিনা, কোথায় চীন? এই চীনে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী উসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর চীন দেশে এখন পর্যন্ত পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় জর্ডান? জর্ডানের জমিনে যায় দেখবেন যায়েদ বিন হারেসা, জাফর তৈয়ার, আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু আনহুম, নবীজির বিখ্যাত বিখ্যাত তিনজন সাহাবীর কবর জর্ডানের জমিনে এখন পর্যন্ত পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় তুরস্ক? তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল, বর্তমান রাজধানী হলো আনকারা। তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুলে এখন পর্যন্ত আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর তুরস্কের জমিনে এখন পর্যন্ত আছে। আবু আইয়ুব আনসারী নবীজি মদিনায় হিজরত করার পরে যার বাসায় তিন দিন মেহমান ছিলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর তুরস্কের ইস্তাম্বুলের জমিনে এখন পর্যন্ত পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় মিশর? মিশরে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো মিশরের ভিতরে আছে। ইরাকে যায় দেখবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ইরাকের জমিনে এখন পর্যন্ত আছে। মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর তায়েফ, যারা হজ করেছেন, উমরা করেছেন, এই পাহাড়ি গিরিপথ দিয়ে জমিন থেকে ছয় হাজার ফিট উপরে যায় দেখবেন লেখা বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর তায়েফে জমিন থেকে ছয় হাজার ফিট উপরে এখন পর্যন্ত আছে। আমি কয়েকবার গিয়েছি, সেই কবর জিয়ারত করেছি, ওইখানের মসজিদে নামাজ আদায় করেছি। আল্লাহর হাবিবের সাহাবীর কবর জমিন থেকে ছয় হাজার ফিট উপরে পাহাড়ি জমিনে এখন পর্যন্ত পাওয়া যায়। শুধু তাই না, বসরায় যায় দেখবেন হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো বসরায় আছে। কুফায় যায় দেখবেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কবর কুফার জমিনে এখন পর্যন্ত আছে। দামেস্কে যায় দেখবেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর কবর দামেস্কের জমিনে এখন পর্যন্ত আছে। আরব সাগরের পার মাকামে ঈস নামক জায়গায় যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো আরব সাগরের পারে এখনো আছে। ময়দানে উহুদে যায় দেখবেন হযরতে হামজা, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সহ সত্তর জন সাহাবায়ে কেরামের কবর এখনো উহুদ পাহাড়ের পাশে বিশাল বাউন্ডারি করা জায়গায় সংরক্ষিত আছে। বদরের ময়দানে যায় দেখবেন চোদ্দ জন সাহাবায়ে কেরামদের কবর এক এখন পর্যন্ত বদর প্রান্তে আছে। শুধু তাই না, সোমালিয়ার জঙ্গলের মধ্যে যায় দেখবেন বিশাল জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে আল্লাহর হাবিবের সাহাবী হযরতে ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর সোমালিয়ার জঙ্গলের মধ্যে পাওয়া যায়। এই হাজারো কবর লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপর ভর করে যে ইসলাম বাংলাদেশের নরসিংদী এই রায়পুরা এলাকা পর্যন্ত এসে পৌঁছেছে, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে আলেমদেরকে নির্যাতন যখন করা হয়েছে মানুষ সহ্য করেছে, কিচ্ছু বলে নাই। দুই হাজার তেরো সালের নির্যাতন মেনে নিয়েছে। দুই হাজার একুশের মোদী বিরোধী আন্দোলনের সময় ভাস্কর্য ইস্যুতে ওলামায়ে কেরামদেরকে সারা দেশ থেকে গ্রেফতার করা হয়েছে, মানুষ মেনে নিয়েছে, সহ্য করেছে, কিচ্ছু বলে নাই। পনেরো বছর বিএনপির নেতাকর্মীর উপর জুলুম করেছে, মানুষ মেনে নিয়েছে। জামাতের নেতাকর্মীর উপর জুলুম করেছে, মানুষ মেনে নিয়েছে। তাওহীদের কথা বলনেওয়ালা মানুষকে জঙ্গির ট্যাগ দিয়ে গ্রেফতার করেছে, মানুষ মেনে নিয়েছে, কিছু বলে নাই। বর্তমান যদি দুই হাজার চব্বিশে ইসলাম নিয়ে নতুন ভাবে কোন ষড়যন্ত্র করা হয়, বাংলাদেশে লালনবাদের নামে ফরহাদ মাজহারের ধর্মতত্ত্ব যদি বাস্তবায়ন করার পরিকল্পনা করা হয়, বাংলার মুসলমান সব নির্যাতন সহ্য করলেও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে মানুষ আগেও মানে নাই, এখনো মানতেছে না, ভবিষ্যতেও মানবে না। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র মানতে পারে না।
এই ইসলামের বিরুদ্ধে ইতিপূর্বে যারা ষড়যন্ত্র করেছে কেউ টিকতে পারে নাই, বর্তমান সময়েও ইসলাম নিয়ে কেউ ষড়যন্ত্র করলে সে টিকতে পারবে না ইনশাআল্লাহ। ইসলাম সেই মক্কা মদিনা থেকে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা গ্রাম গঞ্জে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায় কচুরি পাড়ার মতন ভাইসা ইসলাম এদেশে আসে নাই। কথা কন, ইসলাম এদেশ পর্যন্ত আসার পিছনে হাজারো মানুষের মাথার রক্ত জমিনে পড়ছে, বুকের রক্ত পায়ে পড়ছে, তারপরে আমি আর আপনি ঘরে বসে ইসলাম পাইছি। এই জন্য সহজে পাইছি বিদায় মূল্য কম, এমন যেন না হয়। ইসলাম হেফাজতের জন্য, দেশ রক্ষার জন্য যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো পদক্ষেপ যদি ওলামায়ে কেরাম নেন, ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন, বলেন আমিন। মুআজ্জাজ সামিঈন, মুফতি সাখাওয়াত হুসাইন রাজি হাফিজাহুল্লাহ তিনি এ কথা স্পষ্টভাবে আপনাদেরকে বুঝায় গেছেন যে দেশের প্রয়োজনে, ধর্মের প্রয়োজনে যখনই ওলামায়ে কেরাম আপনাদেরকে রাখবে, আপনারা দেশ রক্ষায় আর ইসলাম রক্ষায় সেই আন্দোলনে একাত্মতা পোষণ করে সব সময় রাজপথে থাকবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন, বলেন আমিন। আপনাদের সাথে একটা মনের কথা বলি। গত কিছুদিন আগে ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশে যে ছাত্র আন্দোলন হয়েছিল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইস্তেকামাতের কারণে বহু রক্ত ঝরার পরেও এই আন্দোলনের সফলতা দিয়েছেন কে? আল্লাহ। আমার মনে একটা খুব কষ্ট ছিল, এই স্কুল কলেজ ভার্সিটির ছেলে পেলে তারা বর্তমান সময়ে তো লেখাপড়া নাই, শিক্ষা ব্যবস্থা তো সরকার ধ্বংস করে গেছে, এই সমস্ত ছেলেরা ডিভাইসে ব্যাপক আসক্ত, সারাদিন মোবাইল চালায়, ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, WhatsApp, imo, Twitter, Viber, Instagram, TikTok সব সোশ্যাল ওয়েবসাইটে সময় দিয়ে জীবন বরবাদ করতেছে। এদের দ্বারা কি হবে? এদের দ্বারা কোনো কিছু আশা করা যায় না। এই একটা চিন্তা চেতনা আমার ছিল। আমার দুইটা বিষয় খুব ভালোভাবে বিশ্বাস হয়েছিল। এক, যে এই সরকার যতদিন জীবিত আছে শেখ হাসিনা, ততদিন ক্ষমতা পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই। সে যদি মরা যায় তাইলে যদি পরিবর্তন হয়, মরার আগ পর্যন্ত ক্ষমতা থেকে সরানোর কোনো সুযোগ নাই। এই একটা বিশ্বাস আমার হয়েছিল, আপনাদের মনের অবস্থা আমার জানা নাই। এই একটা বিশ্বাস আমার হয়েছিল যে এই সরকার মরার আগে তার ক্ষমতা থেকে সরানোর কোনো পাবলিক নাই। দুই নাম্বার, এই ছেলে পেলে দিয়ে স্কুল কলেজ ভার্সিটির বিশাল প্রজন্ম দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু আলহামদুলিল্লাহ তারা দেখাইছে, আমাদের কওমি ওলামা একরাম তাদের সাথে একত্রতা পোষণ করেছে, মাঠে ময়দানে কাজ করেছে, কিন্তু সর্বপ্রথম উদ্যোগ নিয়েছে স্কুল কলেজ ভার্সিটি থেকে। আমার বিশ্বাস যে স্কুল কলেজ কলেজের ছাত্র ভাইরা দেশের জন্য রক্ত দিয়েছে, তারা ধর্মের জন্য জীবন দিবে ইনশাআল্লাহ, জীবন দিবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মধ্যে সামঞ্জস্য প্রয়োজন, তারা যেন দ্বীনের সঠিক কথাগুলো জানতে পারে, বুঝতে পারে, দ্বীনের পথে থাকতে পারে। সেই জন্য এই দ্বীনি ভাইদের কাছে গিয়ে মেহনত করে তাদের কাছে দ্বীনের সঠিক কথাগুলো পৌঁছানোর প্রয়োজন দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ আমাদের সবাইরে মানুষের কাছে গিয়া গিয়া দ্বীনের কথাগুলো বুঝাবার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
আমি মনে করি কোন এলাকার যুবকরা যদি ঠিক হয়ে যায়, কোন এলাকার যুব সমাজ যদি দ্বীনের পথে চলে আসে, ওই এলাকার মধ্যে কোনো ফিতনা মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। যুবকদের ঠিক হতে হবে। যুবকরা হলো আম কাঁঠালের বিচি। একটা আমের বিচির মধ্য থেকে একটা গাছ হয়ে লক্ষ আম সে দিতে পারে। একটা কাঁঠাল বিচি থেকে গাছ হওয়ার পরে যেমন লক্ষ কাঁঠাল সে দুনিয়াতে পাঠাইতে পারে, তার মাধ্যমে আসতে পারে। একজন যুবক যদি দ্বীনের পক্ষে চলে আসে, হাজারো উম্মতের কল্যাণে আল্লাহ তারে চাইলে কবুল করতে পারে।
ঠিক।
এই জন্য যুবক ভাইদেরকে আমি বিশেষ করে বলি, দুইটা উদাহরণ দেই, খুব সহজে আপনারা বুঝবেন। দুইটা উদাহরণ দিলে বাস্তবতার সাথে বুঝতে পারবেন। যুবকরা যখনই দেশের জন্য লড়েছে অথবা ধর্মের জন্য লড়েছে, সেই আন্দোলনে আল্লাহ সফলতা দিয়েছে। যেমন ভারত উপমহাদেশের ইতিহাস যদি আপনি একটু লক্ষ্য করে দেখেন, ষোলশো খ্রিস্টাব্দ, আজ থেকে চারশো বছর আগে, এখন তো দুই হাজার চব্বিশ, ষোলশো খ্রিস্টাব্দে যুব সমাজরা একত্রিত হইল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন ভারতবর্ষের উপর শাসন করতেছিল। যুবকরা মাঠে নামার পরে ষোলশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যাপকভাবে বড় ধরনের একটা ধাক্কা খেয়ে যায়, কিন্তু তারা ক্ষমতা ছাড়ে না। ষোলশো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন পর্যন্ত দুই শত সাতান্ন বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরা ভারতবর্ষের উপর রাজত্ব চালায়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হয়, মুরব্বীরা সবচেয়ে ভালো বলতে পারবে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় যুবকরা যখন মাঠে নামে, ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির দালালেরা ভারতবর্ষ থেকে পালায়ন করতে বাধ্য হয়ে যায় এবং তারা এই ভারতবর্ষের ক্ষমতা হস্তান্তর করে রানী ভিক্টোরিয়ার কাছে।
ঠিক।
রানী ভিক্টোরিয়া আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত নব্বই বছর ভারতবর্ষের উপর ক্ষমতা চালায়, শাসনের নামে দুঃশাসন চালায়। ভারত, পাকিস্তান, ইন্ডিয়া সব একসাথে ছিল, তখনও দেশ ভাগাভাগি হয় নাই। উনিশশো সাতচল্লিশ সালে আবারও যখন যুব সমাজ মাঠে নামে, উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট শুক্রবার ভারত আর পাকিস্তান নামে দুইটা আলাদা দেশ হয়ে যায়।
পাকিস্তান বাংলাদেশ একসাথে থাকে, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান ইন্ডিয়া মাঝখান থেকে আলাদা হয়ে যায়। উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট আমাদের দেশের তথাকথিত শোক দিবস ছিল পনেরোই আগস্ট, আর ভারতের পনেরোই আগস্ট হলো স্বাধীনতা দিবস। তো আমাদের দেশে যেদিন শোক দিবস, ওদের দেশে সেদিন স্বাধীনতা দিবস। শোক আর স্বাধীনতা কোনোদিন একসাথে যেমন হতে পারে না, ভারত আর বাংলাদেশে কোনোদিন বন্ধুত্ব হতে পারে না। পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা দিবস পালন করে, চোদ্দই আগস্ট পাকিস্তান স্বাধীনতা দিবস পালন করে। বৃহস্পতিবার আর শুক্রবারে দুইটা দেশ আলাদা আলাদা হয়ে যায়। উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো বাউান্ন সালে আবারও যুব সমাজ মাঠে নামে। কেন? ভাষা আন্দোলন নিয়ে। রফিক, সালাম, বরকত, জব্বার অনেক যুবকেরা যখন মাঠে রক্ত দিয়েছে, উনিশশো বাউান্ন সালের ভাষা আন্দোলন সফল হয়েছে। উনিশশো বাউান্ন সালের ভাষা আন্দোলন সফল হয়েছে। উনিশশো বাউান্ন সালের পরে উনিশশো উনসত্তর উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়। পাকিস্তানের আইয়ুব খান শেখ মুজিবুর রহমানের নামে আগরতলায় মামলা করে। আগরতলায় মামলা করার পরে সন্ধ্যা আইনকে বাংলাদেশে ভঙ্গ করে রাজপথের সব যুবকরা মাঠে নামে। একটাই স্লোগান, বঙ্গবন্ধুর মুক্তি চাই, বঙ্গবন্ধুর মুক্তি চাই। এই স্লোগান নিয়ে ব্যাপক আকারে গণ অভ্যুত্থান হয়। উনিশশো উনসত্তর অর্থাৎ উনিশশো পঁচাত্তর পর্যন্ত বঙ্গবন্ধু অর্থাৎ শেখ মুজিবুর রহমান ব্যাপক জনপ্রিয় ছিল। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর এই তিন বছরের মধ্যে যতটুকু প্রচার এই তিন বছরে পৌঁছে গেছে। ক্ষমতা পাওয়ার পরে সে চাইছিল এই ক্ষমতা আর ছাড়বে না, বাকশাল কায়েম করে নিজে ক্ষমতায় থাইকে যাবে। মানে বাবার যে রোগ ছিল বেটিরও সেই রোগ ছিল। কথা বলেন। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তিন বছরের বঙ্গবন্ধু আর উনিশশো একাত্তরের আগের শেখ মুজিবুর রহমান আসমান আর জমিনের পার্থক্য। উনিশশো উনসত্তর ব্যাপক জনপ্রিয় শেখ মুজিব, তার জন্য সারা দেশে আন্দোলন হইল যে আমরা বঙ্গবন্ধুর মুক্তি চাই। সন্ধ্যা আইনকে ভঙ্গ করে রাজপথ সব যুবকরা দখল করে গণ অভ্যুত্থান ঘটাইল। পাকিস্তানের আইয়ুব খান পদত্যাগ করলো, বাধ্য হইয়া আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিল শেখ মুজিব সহ আগরতলা থেকে সবাই মুক্তি ঘোষণা করলো। উনিশশো একাত্তর উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর স্বাধীনতা বিপ্লব শুরু হয় বাংলাদেশে। বাংলার হাজার হাজার মানুষ রাজপথে নামে, লুঙ্গি পরনে, গেঞ্জি গায়ে, গামছা রুমাল মাথার উপরে গামছা বান্ধা, এই খালি কাঁধে রাইফেল রাইখা দীর্ঘ নয় মাস যুদ্ধ করে। নয় মাস যুদ্ধ করার পরে উনিশশো একাত্তরের বিপ্লবে যখন যুব সমাজ মাঠে নামছে, উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সফলভাবে বাংলাদেশ স্বাধীনতা পাইছে।
উনিশশো একাত্তরের পরে উনিশশো নব্বই, এই উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু হয়। লাগাতার দশ বছর আন্দোলন করার পরে এরশাদ, স্বৈরা শাসক এরশাদের পতন হয়। উনিশশো নব্বই এ যুব সমাজ মাঠে নামার কারণে এরশাদ পদত্যাগ করতে বাধ্য হয়, ওর পতন নিশ্চিত হয়। উনিশশো নব্বই এর পরে উনিশশো চুরানব্বই তসলিমা হটাও আন্দোলন শুরু হয়। ইসলামের নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যখন কটূক্তি করতে থাকে, বাংলার সমস্ত মানুষ আন্দোলনে নামে।
তসলিমা দুই হাজার এক হয়েছে না, তসলিমা হটাও দুই হাজার এক সাল হয়েছে না, দুই হাজার এক হয়েছে তো,
এক দফা এক দাবি, তসলিমা তুই কবে যাবি, তসলিমা তুই কোথায় যাবি, নানান ব্যাপারে যখন স্লোগান হয়, গগন বিদারী স্লোগানের পাপে বাংলার জমিনে তসলিমা নাসরিন টিকতে পারে নাই।
দুই হাজার এক সালে হয় দুই হাজার এক ঠিক আছে।
রাতের অন্ধকারে বোরকা পরে বাংলাদেশ থেকে ভারতে পলায়ন করতে বাধ্য হয়। উনিশশো চুরানব্বই এর পরে দুই হাজার এগারো সাল, দুই হাজার এগারো সালে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, যার সুযোগ্য জামাতা ওস্তাদ মোহতারাম মুফতি সাখাওয়াত হুসাইন রাজি হাফিজাহুল্লাহ আপনাদের সামনে একটু আগে আলোচনা করে গেলেন। মুফতি সাখাওয়াত হুসাইন রাজি হাফিজাহুল্লাহর শ্বশুর মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, তিনি যখন কোরআন সুন্নাহ বিরোধী আইন, ফতুয়া বিরোধী আইনে যখন ডাক দিলেন হরতালের, সারা বাংলাদেশের যুব সমাজ সিরাজগঞ্জ থেকে সুনামগঞ্জ পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত নানা জায়গার মানুষ যখন রাজপথে নামলো, ওই সময় কোরআন শরীফ বুকে নিয়ে মানুষ রাজপথে নামার কারণে চৌঠা এপ্রিল, চতুর্থ এপ্রিল দুই হাজার এগারো সালের সেই হরতাল এমন ভাবে সফল হয়েছিল, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এমন সফল কর্মসূচি আজ পর্যন্ত কেউ পালন করতে পারে নাই। দুই হাজার এগারোর পরে দুই হাজার তেরো সাল নাস্তিকরা যখন শাহবাগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ক্ষুণ্ণ করে কটূক্তি করতেছিল, আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি শাপলা চত্বরে পাঁচে মে ডাক দিলেন, এই গণজমায়েতের ডাক দিলেন, গণ সমাবেশের ডাক দিলেন। এই নরসিংদী থেকে, রায়পুরা থেকে, বিন্নাটি থেকে, কিশোরগঞ্জ থেকে, গাজীপুর থেকে, বোর্ডবাজার থেকে, সমস্ত জেলার মানুষ গ্রামগঞ্জ থেকে, শহর ও বন্দর থেকে যখন শাপলা চত্বরে একত্রিত হয়, আলহামদুলিল্লাহ সেই দুই হাজার তেরো সালের পাঁচে মের পরে বাংলার জমিনে কোন নাস্তিক মাথা তাজ মাথা দাঁড় করিয়ে আজ পর্যন্ত সম্মুখে এসে, জনসম্মুখে এসে আল্লাহর হাবিবের বিরুদ্ধে কোনো কটূক্তি করার দুঃসাহস বাংলার জমিনে দেখাইতে পারে নাই। দুই হাজার তেরো সালের পরে দুই হাজার চব্বিশ, এগারো বছর পরে যখন সতেরোই সতেরোই এপ্রিল সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত একুশ দিন আন্দোলন হয়, এই একুশ দিনের আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন কোটা বিরোধী আন্দোলনের নামে রূপ নেয়, এই তাণ্ডবে আন্দোলনের কারণে পনেরো বছরের স্বৈরা শাসক শেখ হাসিনার মস্তক একুশ দিনে খান খান হয়ে যায়। যুব সমাজ যখনই মাঠে নামছে, যুব সমাজদের আন্দোলন আল্লাহ ব্যর্থ হতে দেন নাই। তাদের এখলাস, আল্লাহর প্রতি ভরসার আন্দোলনে সব সময় আল্লাহ সফলতা দিয়েছেন।
ষোলোশো খ্রিস্টাব্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত চার শত চব্বিশ বছরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। হে যুবক ভাই, আমি বাংলাদেশের খুব সন্নিকটে আর একটা আন্দোলনের গ্রাম খুঁজে পাচ্ছি। বাংলাদেশের ইসকন নতুন ভাবে বাংলাদেশের দেশ বিরোধী ষড়যন্ত্র নীল নকশা আঁকতেছে। তারা বাংলাদেশকে ভারতের আধিপত্য রাজ্য বানানোর চেষ্টা করতেছে, বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করার নীল নকশা তৈরি করতেছে। আল্লাহর কসম, এই আন্দোলনের মাধ্যমে গাজওয়ায়ে হিন্দের ডাক আসবে। যুব সমাজ, হিন্দুস্তানে গাজওয়ায়ে হিন্দ আসবে, মুসলমান সেই যুদ্ধে বিজয় লাভ করবে। যুব সমাজ সেই জিহাদে, সেই গাজওয়াতুল হিন্দে বুক চেতিয়ে সাবিলুনা সাবিলুনা আল জিহাদের স্লোগান নিয়ে আগাইতে হবে। মুসলমানের বিজয় কেউ ঠেকাইতে পারবে না, ঠেকাইতে পারবে না। মোহতারাম হাজিরিন, দুই হাজার চব্বিশের পরে গজওয়ায়ে হিন্দের স্বপ্ন আমাদের বুকে লালন করতে হবে। আমার বড় কষ্ট লাগে, বাংলার পবিত্র জমিনে হিন্দুরা স্লোগান দেয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই স্লোগানগুলো প্রকাশ্যে বাংলার জমিনে দেয়। চট্টগ্রামে দেখেছি তারা বলেছে একটা একটা মুসলিম ঘর ধইরা ধইরা জবাই কর। বলেন নাউজুবিল্লাহ। বাংলার মুসলিম অধ্যুষিত এলাকায় এই দুঃসাহসী স্লোগান যদি, জয় শ্রীরামের স্লোগান যদি তারা দিতে পারে, আমরাও সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান দিব। কাউকে পরোয়া করার সময় আমাদের নাই। তারা যদি তাদের ধর্মীয় স্লোগান দিতে পারে, আমার আপনার সেই ধর্মীয় স্লোগান দিতে অসুবিধা কোথায়? আজকে খেলাফত ভীতি আমাদের মধ্যে এমন আকারে খেলাফত ভীতি প্রবেশ করেছে, আমরা জিহাদের কথা শুনলে তারা ভয় পেয়ে যায়, আমাদেরকে জঙ্গি মনে করে। আমরা খেলাফা চাইলে, আমরা শরিয়া চাইলে ওদের গায়ে আগুন ধরে যায়, ওরা ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। এই জন্য আমরা ভয় পায়া খেলাফতের কথা বলি না, শরীয়তের কথা বলি না। এটা আমাদের দুর্বলতা, ওদের সফলতা। ওরা চাইছে আমাদেরকে চুপ করাইতে, তারা পারছে। কোরআন সুন্নাহ সমর্থিত, কোরআন সুন্নাহ যেখানে ওয়াদা দিয়েছে, আমরা চেষ্টা করলে আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন খেলাফতের জন্য। এই জন্য গণতন্ত্রের তন্ত্র মন্ত্রের পিছনে না ছুটে খেলাফতের দিকে আগায় যাব, বলেন ইনশাআল্লাহ। তারা যদি